শিশু শ্রেণীতে বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি অনেক বিনোদন দিয়ে থাকে। পড়ালেখার পাশাপাশি তারা নানা রকম গান বাজনা, ছড়া, বিভিন্ন খেলনা এসব দিয়ে খেলে থাকে। আবার তার মাঝে একটু টিফিনও দেয়। তো সব মিলে তাদের আনন্দ আর আনন্দ। তারা হাসি খুশি মতোই স্কুলে লেখাপড়া করার জন্য যায়। তাদের বাড়ি থেকে আর কোনো চাপ দিয়ে স্কুলে যাওয়ানো হয় না। তারা নিজের ইচ্ছা মতোই যায়, কারণ তারা ওখানে গিয়ে অনেক আনন্দ করে। যাই হোক, আজকে ওয়ালিদ সকালে স্কুলে যাবে, তো আমাকে বলতেছে, মা আমি টিফিনে আজকে ফ্রেঞ্চ ফ্রাই খাবো। তো এই জন্য বাসায় আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাত ভাজতেছি। তো এই তো আলু কাইটে নিছি কতগুলো। স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, এর কারণে ওর দাদু ওয়াজিহাকে খাওয়াই দিতেছে, কারণ ও তো আর হাত দিয়ে খাইতে পারবে না। আর এদিক দিয়ে আমি সব কিছু রেডি করতেছি। তো এই তো এখন হচ্ছে টিফিনটা রেডি করে নেব। তো সাথে নিয়ে নেব হচ্ছে টমেটো সস। সস দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাইতে অনেক মজা লাগে। তো এই তো বাটির নিচে এক সাইডে দিয়ে দিলাম। এখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিব। আর এখন অনেক মচমচা হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু ঢাকনা দেওয়ার পরে হয়তো বা একটু নরম হবে, সমস্যা নেই। তবে আমার ছেলে অনেক মজা নিয়ে খাবে। তো এই তো আমি বাটিতে ভরে নিতেছি। আর রেগুলার এক ধরনের খাবার নিলে বাচ্চাদের আর কিছু খাইতে মন চায় না। তো একদিন লুডুস, একদিন পাস্তা, একদিন ফ্রুটস, এগুলো এইসব যদি চেঞ্জ করে নিই তাহলে বাচ্চাদের অনেক ভালো লাগবে। তো আজকে দিয়ে দিলাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো টমেটো সস উপরের দিকে আরও এক সাইডে দিয়ে দেবো কতখানি। আর সসটা রেগুলারই খায়, এর কারণে একটু বেরোইতে দেরি হইতেছে, কারণ নিচের দিকে আছে, উপরের দিক থেকে অনেকটা ফুরিয়ে গেছে। এই তো দেখেন স্কুলে অনেক রকমের খেলনা আছে। আমার মেয়ে তো সাথে, আমার ছেলের সাথে আমার মেয়েও পড়তে যায়। এখন কি আর করা, ছোট বাচ্চা, ওকে নিয়ে তো যাইতে হবে, ও তো আর কারো কাছে থাকবে না। তো এর কারণে বাধ্য হয়ে ওকেও নিয়ে যায়। তো স্কুলে গিয়ে রুটি কিনে দিছি, তো রুটি আবার খাইতেছে। তো যাই হোক, এই তো দেখেন বাচ্চাদের সবাই বসে পড়ছে, টেবিল চেয়ার নিয়ে বসে পড়ছে, ছোট ছোট টেবিল বাচ্চাদের পড়ার, তো টেবিল নিয়ে বসে পড়ছে। আর ক্লাস শুরু হওয়ার আগে সবাই খেলাধুলা করতেছে। এই তো ক্লাস শুরু হয়ে গেছে। এখন বাচ্চাদেরকে দিচ্ছে হচ্ছে ফিশ আঁকাইতে, মানে ফিশের উপর দিয়ে দাগ দিতে বলছে। তো দাগ দেওয়ার পরে তারপরে আবার রং দিতে বলছে। তো এই তো মাছের আঁশগুলোকে আমার ছেলে বিভিন্ন কালারের রং দিতেছে, বিভিন্ন কালারের রং দিয়ে সুন্দর করতেছে। এটাই মানে ওদের নিজের ইচ্ছা মতো ও যা ওরা যা পারে তাই করতে বলে, এখানে কোনো চাপ নাই। কারণ ওদের পড়ার মতো ওইরকম বয়স হয় নাই। তো এক ঘন্টা পড়ানোর বিনোদন দেওয়ার পাশাপাশি এখন হচ্ছে টিফিন দিছে আর খেলাধুলার সময় দিছে। তো এই ভিডিওটা যার কাছে ভালো লাগবে তারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম আমাদের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখার জন্য আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো এইটুকু। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা, বাই বাই।